Hare Krishna everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর আরেকটা দিকে বলতে পারি যে তোমাদের দুঃখের মাঝখানেও আজকে সুখের ভাবনা মনে নিয়ে চললাম আজকে মাধবকে নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাধবকে নিয়ে কিন্তু আজকে চলেই এসেছি আজকে আমাদের পাড়ার মধ্যে। আর সবাই খুবই দুঃখিত, সবারই মন ভারাক্রান্ত হয়ে রয়েছে দুঃখের মধ্যিখানে, কিন্তু সবারই চোখে জল। তো তোমাদেরকে আজকে কেন আজকে আমরা সারা জীবনের মতো কোথায় চলে যাচ্ছি তার জন্য কিন্তু দেখতে হলে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে থাকতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের পাড়াতে কিন্তু এই দিদিটা আমাদেরকে খুবই ভালোবাসে এবং মা মাধবকেও কিন্তু খুবই ভালোবাসে। আর তোমাদেরকে তোমাদের একটি গল্প শোনাই যে সবাই বলে ভগবানকে স্বচক্ষে দেখা যায় না, শুধুই মন থেকে ভালোবাসা যায়। তেমনই এই মাতাজি খুবই ভালোবেসেছেন না মাধবকে না দেখে, যখনই যেখানে দেখা হয়েছে সেখানেই মাধবের জন্য কিছু না কিছু সঙ্গে এনেছেন। আজ তোমাদেরকে দেখাই এই মাতাজি কিন্তু ভগবানকে এই প্রথমবার দর্শন করলো। আর তার মধ্যিখানে তোমাদের বলি, কিন্তু আমাদের মন কিন্তু খুবই দুঃখের মাঝখান থেকে এই মাতাজির কথা মনে পড়লো যে আজকে আমরা সারা জীবনের মতো চলে যাচ্ছি যখন, তখন কিন্তু মাধবকে তো দেখাতেই হবে এই মাতাজিকে, তাই না? তো মাতাজিকে যখন দেখাতে নিয়ে এলাম তো তখন কিন্তু খুব খুবই উনি আনন্দিত হয়েছিল। এই যে বললাম, মানুষ যখন ভগবানকে ভালোবাসে ভগবান তখন ভক্তের ডাকে নিশ্চয়ই সাড়া দেয়। এই যে আর এইখানে দেখো তোমাদের সবাইকে দেখাই যে সবাই কিছু না কিছু মাধবকে দিচ্ছে যে লাস্টবার আমি দেখব। তো সবারই একটু একটু করে চোখে জল চলে এসেছিলো বন্ধুরা, সেই ক্যাপশানটা ধরে রাখতে পারিনি যে সবাই একটু একটু করে মনের ভাবনা চিন্তা সমস্ত সব কিছু যেন মাধবকে কোথাও যেন আটকে রেখে দিয়েছিল। আর একটু একটু করেই তোমাদেরকে একটু একটু করে ক্যাপচারিং তোমাদেরকে হয়তো করেছি। তো তোমরা দেখো যে আমরা সারা জীবনের মতো কিন্তু সত্যি সত্যি মায়াপুর চলে যাচ্ছি। তো মহাপ্রভুর কৃপা ছাড়া কি ধামে আসা সম্ভব? নিশ্চয়ই কোনো সম্ভব নয় মহাপ্রভুর কৃপা ছাড়া। তো দেখো আজকে কিন্তু অতটাই রাত্রির হয়ে গেছে, অনেকটাই রাত্রির হয়ে গেছে তোমাদেরকে বলি, তাও কিন্তু প্রায় এখানে আটটা কুড়ির মতো বাজতে যায়, মন্দির বন্ধ হতে চলেছে। তো মন্দির বাইরেটা আমরা অনেক লাগেজ নিয়ে অপেক্ষা করছি। আর তেমনই আমাদের প্রভু কিন্তু ওই দিক থেকে মানে গাড়ি নিয়ে, জিনিসপত্র তো অনেকই আছে, তোমরা তো দেখেইছো যে জিনিসপত্রগুলো নিয়ে আসবে। তো আস্তে আস্তে ওনার ভোর হয়ে যাবে। তো ততক্ষণে আমি ভাবলাম যে মন্দিরে একটু ভগবানকে কেনই না দর্শন করে তারপরেই আমি একদম ঘরে যাব। তো দেখো নৃসিংহদেবের মন্দিরটাও খোলা, হয়তো দূর থেকে তোমাদেরকে দেখাতে পারিনি। আর গুরু মহারাজের আগমন আজকে হয়েছে। তো তাই জন্য কিন্তু খুব সুন্দর করে আজকে মন্দিরের গেটটাও সাজানো হয়েছিল। সেটা অনেকক্ষণ আগে হয়েছিল, আর আমিও এসে সেটা দর্শন করতে পারলাম। আজকে দুপুরবেলার পরে বেরোনোর পরে কিন্তু আজকে মায়াপুরে আসতে অনেকটাই আমাদের লেট হয়ে গেছে। তো মন্দির বন্ধ হওয়ার আগে আগেই তড়িঘড়ি করে আমি ছুটে চলে এসেছি। এই যে সুন্দর করে আজকে দেখলাম যে মায়াপুরটা কিন্তু সাজিয়েছে, আর গুরু মহারাজের আগমনের সময় সময় কিন্তু এইগুলোকে এইভাবেই সাজানো হয়, আর খুবই সুন্দর করে রঙ্গোলি দেওয়া হয়, আর এটা দেখতে খুবই সুন্দর লাগে, তোমরা তো জানো।
তোর ভিতরে গিয়েছিলি ওই এতে, ওই যেখানে ব্যাগ ফ্যাগ গুলো
আর রাতের মায়াপুর দেখতে খুবই ভালো লাগে, কেন মায়াপুর সত্যিই খুব সুন্দর জায়গা।
দেখলি ভগবানকে?
আজকে এখানের ভালোবাসা টানে কিন্তু আমরা ছুটে চলে এসেছি। আজকে মহাপ্রভু ছাড়া আর ভগবান রাধারানী ছাড়া যেন মনে হয় কিছুই ভাবা যায় না।
দেখ, এই রাধা মাধব তোকে তোদের বৃন্দাবন থেকে
এরকমই আমার জীবনের অনেক অনেক সমস্যা আছে, কিন্তু সমস্যার মধ্যিখান থেকেও অনেক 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 সুখ আনন্দ অনুভব করেছি, যেখানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আরে এত সুন্দর দেখতে, দিকে তাকিয়েই থাকবো।
তোমরা হয়তো অনুভব করতে পারবে, আমার জায়গা থাকলে অনুভব করতে পারবে, নিশ্চয়ই পারবে। আর, আর অনেকটা রাত্রির হয়ে গেছে, তো যাবো রুমে যাব, তার আগে একটু প্রসাদ পেয়ে নেবো। আর এই যে আমাদের ছোট্ট প্রভুজি, ছোট্ট প্রভুজি হরে কৃষ্ণা মাতাজি বলে যে, আর আমিও ওরকমই হরে কৃষ্ণা বলে প্রভুকে বলে এই যে গীতা ভবনের দিকে চলে যাচ্ছি। আর তোমরা তো বুঝতেই পারছো রান্না করা আজকেও সম্ভব নয়, কারণ জিনিসপত্র এখনও আনা হয়নি। তো আসছে ওদিক থেকে, ততক্ষণে আমরা গীতা ভবনের প্রসাদটা পেয়ে নেবো। তোমাদেরকে অবশ্যই এবার থেকে মায়াপুর এবং আমার সমস্ত সব কিছু ভগবানকে কীভাবে সেবা দিই আস্তে আস্তে পুরো ব্লগ তোমাদেরকে নিশ্চয়ই আনবো। তো দেখো গীতা ভবনে কিন্তু চলে এসেছি, রাত্রিটা অনেকটাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে অনেকেই এখান থেকে দেখছি পরিষ্কার করছিল। তো আমি ভাবলাম বোধহয় আমরাই লাস্ট, কিন্তু নয়, লাস্ট নয়, অনেকেই দেখলাম এসেছে। তো ভক্তদের ঢল কিন্তু অনেকেই রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছ প্রসাদ দর্শন করো, প্রসাদ আমি আমরা পাচ্ছি। তো এদিকে মেয়েও প্রসাদ পাচ্ছে, মেয়ে আর আমি এসেছি, আর মেয়ে আর আমি আছি, আর তো কেউ নেই। তো ভোরবেলা হয়ে গেছে, দেখো তোমাদেরকে ওইখানেই আমি স্থিত রেখেছিলাম। তারপরে ভোরবেলা হয়ে যাবার পরে কিন্তু এদিকে ভোরবেলা জবও করছি, আর কিছু কিছু ক্যাপচার নিয়েছি, কারণ গুগল মিটে আমাদের ক্লাস করতে হয়। তো দেখো গৌর ভবনের পাশ থেকেই কিন্তু কিছুটা রাস্তা থেকেই কিন্তু আমরা চলে যাব গীতা ভবনের ওখান থেকে আজকে উঠব। তো দেখো ওদিক থেকে জব করতে করতে মনোরম পরিবেশ, তোমরা তো জানো এখানে সবাই মনোরম পরিবেশেই থাকে আর সবাই ভক্তরাই থাকে। তো এই রকম একটা অনুভূতি নিয়ে সারা জীবন থাকা ভীষণ বড় আমাদের ভাগ্যের ব্যাপার, যে এখানটায় মৃত্যু পর্যন্ত কাটিয়ে দিতে চাই ভগবানের সেবা এবং বৈষ্ণব সেবার মনোভাব নিয়ে আজকে এখানে এসেছি। তো তোমরা কৃপা করো, আর তোমাদের কৃপা ছাড়া আর ভগবানের কৃপা ছাড়া, তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয় আমার এখানে কাটানোটা। তোমরা কৃপা করো যেন আমরা মৃত্যু পর্যন্তও যেন ভগবানের সেবাতে নিযুক্ত থাকতে পারি, সব সময় যেন ভগবানের সেবা করতে পারি, বৈষ্ণব সেবা দিতে পারি।
এই মনোভাব নিয়েই আসতে এসেছি। আর তোমাদেরকে অবশ্যই এই ঘরটা দর্শন করাবো, এখন করাবো না, যেই রুমে আমি থাকি, এখন ঘরেতে থাকি, আমার ঘরে মানে মাধবের ঘরেতে থাকি, সেই ঘরটা অবশ্যই তোমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কোথায় এসেছি নিশ্চয়ই তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। আর তোমাদের ওই যে বললাম, মালা জপ করতে করতে আমাদের গুগল মিটে ক্লাস কখনো কখনো করছি, আবার কখনো কখনো অফ করছি, এইভাবেই। আর দেখো মন্দির ক্যাম্পাসের মধ্যে চলেই এসেছি, তো চলো তোমাদেরকে আর একটা সুযোগ করে দেওয়ার, যে মন্দিরে দর্শন করাবো এবং ভগবানকেও তোমাদের সাথে দর্শন করাবো। আর ভোর ভোর হয়েই গেছে, ভোর তো প্রায় ধরে নাও এখন পাঁচটা বাজে। আজকে মঙ্গল আরতিটা দর্শন করতে পারিনি, কারণ ওরাই এসেছে ভোর চারটের সময়। তো ওখানে কিছু কিছু মালপত্র ঘরেতে অনেক তোলাতুলি হয়েছে, তো তোলাতুলি হওয়ার পরে কিন্তু মঙ্গল আরতিটা আজকে দর্শন করতে পারিনি। যাকে মহাপ্রভু আজকে দর্শন সকালবেলা করতে পারিনি তো কী হয়েছে, এবারের থেকে কিন্তু প্রতিদিনই আমি দর্শন করতে পারবো। আর কোনো চিন্তা নেই যে আমাকে অনেক দূর থেকে আসতে হবে, আবার ট্রেন ধরতে হবে, অনেক কিছু সাফার করতে হবে, এইটার চিন্তা ভাবনা আর করছি না। এই যে ভগবানকে তোমরা দর্শন করে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি করে লাইক করবে আর একটি করে কমেন্টে হরে কৃষ্ণা বলে যাবে। আর তোমাদের কাছে এইটুকুই প্রার্থনা যে যেন সারা জীবন যেন ভগবানের সেবা এবং বৈষ্ণব সেবাতে সারা জীবন যেন নিযুক্ত থাকতে পারি। তোমাদের কৃপা ছাড়া, ভগবানের কৃপা ছাড়া কিন্তু কিছুটাই সম্ভব নয়।